আসসালামু আলাইকুম। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির ফর্ম আপনারা নির্ভুলভাবে কিভাবে পূরণ করবেন সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিও শুরুর আগে আপনি যারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। এখানে কিন্তু প্রথমে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি নং। এই নিয়োগ বিজ্ঞপ্তি নং কিন্তু নিয়োগপত্রে দেওয়া থাকে। এই যে এই স্মারক নংই হচ্ছে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি নং। এই স্মারক নংটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপরে রয়েছে আবেদনকৃত পদের নাম, বিজ্ঞপ্তিতে যেভাবে উল্লেখ আছে এখানে আবেদনকৃত পদের নাম দিবেন বিলিং সহকারী এবং পদের ধরন দৈনিক মজুরি ভিত্তিক। এখানে পাসপোর্ট সাইজের সত্যায়িত একটি ছবি এখানে বসিয়ে দিবেন আঠা দিয়ে। তারপরে বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, এখানে বিজ্ঞাপনের সূত্র আপনারা ওয়েবসাইট দিতে পারেন। প্রকাশনার তারিখ, এই যে এখানে প্রকাশনার তারিখ দেওয়া আছে 11 সেপ্টেম্বর 2024 হচ্ছে প্রকাশনার তারিখ। তারপরে রয়েছে আবেদনকৃতের পূর্ণ নাম, এখানে আপনার পূর্ণ নাম বাংলায় লিখবেন, এখানে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখবেন। এখানে জন্ম তারিখ আপনার নিজ নিজ জন্ম তারিখ লিখে দিবেন। তারপর এখানে মাতার নাম লিখবেন, এখানে বয়স লিখবেন, দিন মাস বছর অনুযায়ী এখানে আপনার বয়স লিখে দেবেন। তারপর এখানে পিতার নাম দিবেন, এখানে ধর্ম দিবেন, এখানে জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হবে। তারপর এখানে নিজ জেলার নাম লিখে দিবেন। তারপর এখানে টেলিফোন নাম্বার, আপনার নিজের মোবাইল বা টেলিফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত টিক দিয়ে দিবেন। তারপরে কোন কোটায় সুবিধাপ্রাপ্ত হলে এখানে আপনি যে কোনো সুবিধায় প্রাপ্ত হলে সেটা দিয়ে দেবেন, না হলে অন্যান্য দিয়ে দেবেন। তারপর এখানে স্থায়ী ঠিকানা, এখানে গ্রাম সড়ক বাড়ি দিবেন, এখানে ডাকঘর দিবেন, এখানে উপজেলা দিবেন, এখানে জেলা দিবেন। তারপরে যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানাটা দিবেন। এখানে গ্রামের নাম দিবেন, এখানে ডাকঘরের নাম দিবেন, এখানে উপজেলা দিবেন, এখানে জেলা দিবেন। তারপরে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, এই বিষয়ের নংটা আপনারা বুঝেন না। এখানে পে অর্ডারের উপরে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে পে অর্ডারের মূল্য, পে অর্ডারের মূল 100 টাকার পে অর্ডার বলছে, এখানে 100 টাকা লিখে দেবেন। এখন কত তারিখে আপনি সেই ব্যাংক ড্রাফটটা করেছেন সেই তারিখটা বসিয়ে দেবেন। তারপর এখানে উত্তীর্ণ পরীক্ষার নাম, এখানে এসএসসি, এইচএসসি এবং 8 যে শিক্ষা প্রতিষ্ঠান অষ্টম শ্রেণী যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো দিয়ে দিবেন। এখানে সিজিপিএ স্কেল, প্রাপ্ত বিভাগ বসিয়ে দিবেন, অর্জনের বছর দিয়ে দিবেন। এখানে আগে কোনো চাকরির অভিজ্ঞতা থাকলে সেটি এখানে বসিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপরে এখানে দুজন ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত যে কোনো দুজন ব্যক্তির পরিচয়, নাম, ফোন নাম্বার সহ বসিয়ে দেবেন।
তারপর এখানে পল্লী বিদ্যুতে আগে কর্মরত থাকলে সেটি বসিয়ে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে তারিখ বসিয়ে দিবেন, এখানে আপনি স্বাক্ষর দিবেন। তারপরে রয়েছে প্রবেশপত্র। এখানে প্রবেশপত্রটা পূরণ করতে হবে, এটা পূরণ করতে হবে, এটা পূরণ করার দরকার নাই, এখানে অফিস কর্তৃক পূরণীয় হবে। এখানে হচ্ছে যে পদ রয়েছে এটি হচ্ছে এখানে আপনি পূরণ করতে হবে। এখানে পদের নাম, এই যে পদের নাম এখানে যেটা দেওয়া আছে যে বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক, ওইটা এখানে বসিয়ে দিবেন। তারপরে প্রার্থীর নাম, এখানে আপনি নিজের নাম দিবেন এবং যে ঠিকানায় আপনি প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা, গ্রাম দিবেন, ডাকঘর দিবেন, জেলা, উপজেলা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তবে আপনারা এই আবেদন ফর্মটি পূরণ করে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ঠিকানায় পাঠিয়ে দেবেন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।